শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের শরীর খারাপের শৌখিন,
বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত।
বাবা জয়, নুরা বাবাকে জয় বলবে না? নুরা বাবার জয় ঠিক হতে চলেছে, সরি নুরা বাবার কথা ঠিক হতে চলেছে। তাই জয় নুরা বাবার জয়। কি বলো? জয় নুরা বাবার জয়, জয় নুরা। সবাই নুরা বাবাকে জয় করতে বলো, এই জয় বলো। ভাই কি করছো তোমরা এতদিন ধরে, তোমরা কি করছো? নোরা বাবাকে জয় বলো, দেখো কি হতে চলেছে। হুম, দিশানির জীবনে কি হতে চলেছে। আর এইদিকে মনে হচ্ছে যে যে ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেম টু সেম হতে চলেছে, তাই নয় কি? দেখো না জিনিসগুলো একটু দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। অনেকেই আছে যারা তোমরা জানো যে দিশানির সঙ্গে তার গৌতমের সরি সৌরভের সঙ্গে কিছু একটা হয়েছে, মানে দিশানির হব হাজবেন্ডের সঙ্গে এবং দিশানির সঙ্গে আর তার সঙ্গে কিছু একটা হতে চলেছে। কি হতে চলেছে না হতে চলেছে সেটা তো সময় সাপেক্ষ, হয়তোবা তোমাদের সামনেই নিয়ে আনবে, ঠিক আছে? এখন একটা কথা বলি, অনেকে বলবে যে এইটা হয়তো সত্যি তো ঠিকই, দিশানিকে তো দেখা যাচ্ছে না তার হব হাজবেন্ডের সঙ্গে, কেন দেখা যাচ্ছে না? আমাদেরও প্রশ্ন তাই, কেন এখন ঘুরতে যাচ্ছে মাকে নিয়ে? মনে হচ্ছে না যে মাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, কেন ঘুরতে যাচ্ছে? দেখো একটা কথা বলি, ডুবে ডুবে জল খাওয়া ব্যক্তিগুলো একদিন এমনভাবে ধরা পড়ে। একটা গল্প বলি তোমাদের সঙ্গে, যে ডুবে ডুবে জল খাওয়া ব্যক্তিগুলো এমনভাবে একদিন ধরা পড়বে, সেই দিনকে সে তার পালিয়েও কুল কিনারা করতে পারবে না, এইটুকু মাথায় রেখো। কেননা অনেকেই আছে এখানে যারা মানুষকে গালাগালি করে, এবং এখানে বলতে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না নয়, মানুষকে ফোনে টোনে গালাগালি করে অনেক কিছু করে কিন্তু নিজের পাল্লু ঝেড়ে নেয় এবং নিজেকে বলে যে না আমি একজন ভালো মানুষ, আমি অনেক ভালো, কিন্তু সে এক নম্বরের ফ্রড বলতে গেলেই চলে, ঠিক আছে? একটা কথা বলি, ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু মানুষ আছে যে অনেক ধরনের কথা বলছে, কেউ কেউ নিজেকে নিজে বিশাল বড় মাইন্ডের বড় মাপের মানুষ ভেবে নিয়েছে, বুঝলে তো? আমি বলবো খিলাড়ি, খিলাড়ি যাকে বলে, একদম খিলাড়ি ভাই, খেলবো খেলবো, খেলা হবে খেলা হবে, খেলে আসবো, এই করবো ওই করবো সেই করবো, কিন্তু কেউটি টের পাবে না, মানে শিবের বাবাও টের পাবে না। মানে তলে জলের তলে বসে বসে জল খাবো আর জল খেলেও ভুপড়ি উঠবে না এবং টের পাবে না কেউই, এইরকম ভেবে নিয়েছে, বুঝেছো? ব্যাপারটা কি বলতো, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এই জিনিসটা যে এই চালাকি, চালাকি এমনই জিনিস, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন, তাই না? বলে না যে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। গৃহস্থের একদিন কেন? কেননা চোর চুরি করে দশ দিন ধরে চুরি করে নিয়ে চলে যাচ্ছে এবং এখানে ওখানে সেখানে চারি জায়গায় কিন্তু চুরি করছে, কিন্তু গৃহস্থের একটা দিন কেন বলে জানো? এই কারণে বলে যে গৃহস্থ কিন্তু সতর্ক হয়ে যায় যে দশটা দিন একইভাবে একই রকমভাবে একই এক জায়গায় নয়, মানে নানান জায়গায় ফ্রড কেস করছে, সেই জন্য তাকে ধরার জন্য কিন্তু মানুষ উঠে পড়ে লাগে, যার কারণে গৃহস্থ কিন্তু বুঝে যায়, সেই কারণেই কিন্তু চোরটা ধরা পারে, তাই তো? সেটাই হচ্ছে কথা। তারপর কিন্তু চোরটা ধরা পড়ে যায়। তো আজকে যেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে চোর এবং জোচ্চোরের খেলা চলছে এখানে, যেটা হচ্ছে একজন আছে নিজের পিঠ বাঁচানোর জন্য দিদিভাইয়ের দ্বারস্থ হয়েছে। হুম, নিজের পিঠ বাঁচানোর জন্য সঙ্গীতা ম্যাডামের দ্বারস্থ হয়েছে, তা যার কারণে আরও কিছু তার চেলা চামুন্ডাগুলো একদম পুরো এইরকম করে আঙুল তুলে তুলে কথা বলছে। মনে ছিল না রে, হ্যাঁ মনে ছিল না তোদের যে আজকে এই জিনিসটা হতে পারে, মনে ছিল না। না আসলে মনে থাকবে কি করে, মনে থাকবে কি করে, যেই মনটাই তো তোদের নেই, বুঝলি? তোরা প্রতিদিন প্রতিদিন সাতটা আটটা মাস ধরে রীতিমতো আমাদেরকে একের পর এক উল্টাপাল্টা বাজে কথা বলে গেছিস, সেইগুলো মনে ছিল না? মনে রাখা দরকার। বরানগরের প্রস্টিটিউট তোকে বলছি শুনে রাখ, মানুষ যদি হোস তাহলে বলবি বুক ঠুকে যে হ্যাঁ প্রতিদিন কৃষ্ণকালী মায়ের ছবি লাগিয়ে রীতিমতো আমাদেরকে বাজে বাজে মন্তব্য করেছিস। আজকে আমরা স্মৃতিতে সিঁদুর পরি, টিপ পরি, কাজল পরি, লিপস্টিক পরি, নাইটি পরি, সেটা নিয়ে তোর খুব জ্বলন। আমরা রাত্রেবেলায় লাইভ করি, তাতে তোর খুব জ্বলন। কেন রে, কিসের জ্বলন? মানুষকে উঠতে দেখলে তোদের জ্বলন হয়, মানুষকে ভালো একটা জায়গায় যদি পৌঁছাতে দেখিস তাহলে তোদের জ্বলন হয়। একটা কথা বলে রাখি, তোরা যা জানোয়ার, তোরা যা লম্পট মেয়ে ছেলে, মানে তোদের সঙ্গে সত্যিই কেউ মিশতে পারবে না। কেন ওই যে বললাম আমি না আমার হাজবেন্ড আমাকে নিয়ে এইসব করেছে জানো, আমার হাজবেন্ড আমাকে মানুষ করেছে জানিস, আমার হাজবেন্ড কোনোদিনও আমাকে ভিডিও করতে নেয় না, তাই না, যেন না আমি এখন আমার ভিডিও করতে মনে করি। শয়তান কোথাকার, লজ্জা করে না? লজ্জা ঘৃণা বোধ নেই তোদের? থাকবে কি করে, থাকবে কি করে? মানুষ লজ্জা ঘৃণা বোধ থাকে। যেমনি একটা কাল্পনিক চরিত্রের একটা চোর এই মানে ওয়াইটির কিছু মানুষকে, কিছু কিছু বলছি না, ওই হলো, হ্যাঁ ওয়াইটির একটা ভালো মানুষকে বিশাল মানে নিজের এমনি করে কবজাতে রেখেছে। ভুলে যাস না দিশানি, কিছু বলেছিল তোকে জয় নোরা বাবা জয়ে, তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমারও কিছু কিছু মনে হচ্ছে যে সেটাই না সত্যি হয়ে যায়, যে পুরো পুনর্বার ডিভোর্স হওয়ার যোগ আছে, পুনর্বার তুই আত্মহত্যা করতে পারিস কিংবা এসব এসব বলেছিল, যেটা ক্লিপে আমি শুনলাম। মানে এইগুলো কিন্তু জিনিসগুলো কিন্তু মানে একটু ই করতে হয় মানুষকে, যে এইগুলো ঘটনাগুলো হতেই পারে। বললাম না, বিধাতার লিখন মানুষ কোনোদিনও খণ্ডাতে পারে না, কিংবা কেউই খণ্ডাতে পারে না। আজকে বিধাতা তোকে যদি এইসব লিখে থাকে, অবশ্যই সাবধান হয়ে যাবি। যে কোনো জিনিসে সাবধান হয়ে যাওয়াটাই বেটার। বলে না যে ধীরে ধীরে আস্তে আস্তে সেই জায়গা থেকে সরতে সরতে দেখবি একদিন ভালো সফলতা পাবি। কিন্তু ওই বললাম না যে দল দলের মধ্যে যত তুই লাফাবি ততটাই দল দলের ভেতরে চলে যাবি। তাই স্মুথলিভাবে উঠতে হবে। একটা কথাই বলবো, সাবধানে থাকবি, নিজের কে একটু ব্রেন খাটাবি। সমস্ত কিছু জানিস তো মানুষের ব্রেনেই সব কিছু, মানে তুই যদি ব্রেন খাটাস তাহলে ওই বাঘের ওই খাঁচা থেকেও বেরিয়ে আসতে পারবি। দেখিস না এক একটা বইয়ে দেখাই, তো সেই রকম হচ্ছে কথা। তো অনেকেই আছে এখানে আমাদেরকে দিনরাত গালাগালি করে, তাদেরকে আমরা কিছু বলতেও যাই না। কালকে একটা লাইভ দেখলাম, সেও ওখানে আমাকে বলছিল আমরা নাকি বাসি কাপড়ে বাসি বিছানায় উঠে আমরা মানুষকে বাজে কথা বলি। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাসি বিছানায় বাসি কাপড়ে আমাদের মনে হয় হয় না এসব, কিন্তু তোমাদের হতে পারে, বুঝেছো? কেননা তুমি অনেক বড় স্ট্যান্ডার্ড মানুষ তো, তাই জন্য বলছি। বাসি বিছানায় বাসি কাপড়ে বসে বসে আমাদেরকে ভিডিও করতে হয় না, ঠিক আছে? আর যদিও বা করি তাতে কি আছে, এটা তো আমার কর্ম, তাই না? কর্মস্থলে আমাকে কর্ম করতেই হবে। তুমি তুমি নিশ্চয়ই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি নিশ্চয়ই অন্য কিছু না, তাই না? সেটাই হচ্ছে কথা। তুমি তোমার মানে কন্টেন্ট নিয়ে থাকো, আমরা আমার কন্টেন্ট নিয়ে থাকি। আমরা কেউ কাউকে একে অপরের দিকে কাদা ছুটতে পারি না। পাশে থাকার জন্য থাকতে পারি, কিন্তু কাদা ছুটতে নয়। কিন্তু সো কল কিছু নোংরা ক্রিয়েটার, যারা কিনা বড়নগরের প্রস্টিটিউট, আরও আছে ঝাপনি, আরও আছে হচ্ছে টেঁড়ি, আরও আছে বেড়ি, আরও আছে খোদার খাসি, এইগুলো আছে। রীতিমতো আমাদেরকে সাত মাস ধরে বাজে বাজে মন্তব্য, বাজে বাজে কথা, বাজে বাজে মানে করেই যাচ্ছে রীতিমতো। ওই যে বললাম একটা জিনিসই আছে, দেখ আমি একটা কথা বলি, আমার গোপন জিনিস যেগুলো দেখাইনি সোশ্যাল মিডিয়ায়, তবুও সেইগুলোকে নিয়ে এসে গোটা সোশ্যাল মিডিয়াতে রেখে নিজে জাস্ট খেলা হবে খেলা হবে খেলা হবে ওটাই করতে জানে, বুঝেছো তো? খেলা হবে, তো এই খেলা হবে খেলা হবে করতে করতে আজকে তার পোয়া বারো হয়ে গেছে, যার কারণে সে এখন সঙ্গীতা ম্যাডামের পায়ে ধরছে, ম্যাডাম বাঁচান, please please sir, please sir আমাকে বাঁচান প্লিজ, আমি কিচ্ছু করিনি। হুম, এগুলো মনে আছে? এইগুলোই করছিল সেই দিনকে লাইভে, ঐতিহাসিক লাইভ, এক একজনও তো ঐতিহাসিক লাইভ। আমরা নাকি সঙ্গীতা ম্যাডামকে সম্মানও করি না, দিদিভাই তাকে সম্মান করি না, দিদিভাইকে আমরা সম্মান করি না। ও আচ্ছা, ঢপবাজ কে বলেছিল? তোদের তোদের কাছেই তোরা সকলে বলেছিলি ঢপবাজ, হ্যাঁ? তারপরে বলেছিলি ডাস্টবিন, বড় ডাস্টবিন, কে বলেছিল? আমরা বলেছিলাম। আমি রীতিমতো এগেনস্টে কথা বললেও আমি এস ম্যাডাম বলেছিলাম, রীতিমতো আমি যখন বলেছিলাম এস ম্যাডাম বলেছিলাম। শুনে নিস, আমি এখনো পর্যন্ত হাবলিকেও বলি হাবলি, হুম, কেননা হাবলি কাবলি ক্যাতা পরে হাগলি, এটা বলি কেননা সে ঘন্টার পর ঘন্টা লাইভ করে। যদি মানুষের মুতা চাপায় মুততে যাবে না, লাইভ করতে হবে তাকে, বুঝেছো? তাহলে বলো তো, এগুলো আমরা বলেছি। সেই জন্য আমি দিদিভাইকে কখনোই অসম্মান করিনি, যা বলেছি প্রশ্ন রেখেছি, যেগুলো ভালো লেগেছে সেইগুলো বলেছি। রিমি এবং হচ্ছে প্রীতমের সংসারটা যাতে হয়ে যাক সেই চেষ্টা করেছি, কিন্তু বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। বিধাতার লিখন যেটা ছিল সেটাই আছে, সেইটাই ঘটছিল, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। আজকে ঠিক যেন তাই মিলে যাচ্ছে যেটা নোরা বাবা বলেছিল, ঠিক আছে? নোরা বাবা যেটা বলেছিল আজকে সেটা কিন্তু এই দিশানির সঙ্গে হয়তো বা হয়ে যাচ্ছে। আমি বলবো সাবধান, মানুষের সাবধানের মান নেই, ঠিক আছে? সাবধান থাকাটা খুবই জরুরি। ওই নিজের খেয়াল করো, নিজেকে অন্যদিকে যে আমি গাছের খাচ্ছি আর তলারও কুড়াবো, এই চিন্তাভাবনা রেখো না, কখনোই না, বুঝলি দিশানি? সবসময় নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ কাজ করা, ভালোভাবে চলা, এটাই দরকার, ঠিক আছে? কিছু কিছু জিনিস আছে আমার কাছে অনেক প্রমাণ পেয়েছি, সেইগুলো হয়তো একদিন তোমাদেরকে দেখাবো, সময় যদি আসে, হুম, আর ভগবান যদি চায় তাহলে অবশ্যই সেই প্রমাণগুলো তোমাদেরকে তুলে ধরবো। তাই আজকে আকার ইঙ্গিতে অতটাও বিশ্লেষণ করে বললাম না, ঠিক আছে? আর এই যে নোংরা ক্রিয়েটার, দিনের পর দিন আমাদেরকে নোংরা ক্রিয়েটার, আমরা নাকি হচ্ছে কি খিস্তিবাজ, ভাই সবাই খিস্তি দেয়, কেউ ক্যামেরার সামনে কেউ ক্যামেরার পেছনে, ঠিক আছে? দিনের পর দিন তুমিও কম খিস্তি দাওনি, যখন খা মা চু চলে আসলাম এগুলো বলেছো তুমিও, তোমার মুখ থেকেও স্ল্যাং বেরিয়েছে, বেরোয়নি তা নয়, সেটাই হচ্ছে কথা। আর এই যে আজকে খুব গায়ে লেগেছে, তাই না? খুব গায়ে লেগেছে, কেননা ওই যে বললাম যে পড়লো কথা হাটের মাঝে যার দোষ তার গায়ে বাঁধে, তাই না? আজকে বরানগরের প্রস্টিটিউটটার প্রচণ্ড গায়ে লেগেছে, বুঝেছো? কেননা বরানগরের প্রস্টিটিউট তো হুম খুব মেন্টালি প্রেসারে আছে। দিনের পর দিন আমাদেরকে বলেছিল খিস্তিবাজ নোংরা, খিস্তিবাজ নোংরা, কাদেরকে বলে রে প্রস্টিটিউট? এই বরানগরের প্রস্টিটিউট কাদেরকে বলে? বলেছিলাম না কামারের টুকটাক আছে তুই এক ঘা দুম করে দেবো না, বসে পড়বি সেখানে, বুঝেছিস? হুম, বদমাস মেয়ে ছেলে কোথাকার, আজকে দেখলি প্যান্টি কোথাকার। চল চল, তোর প্যান্টির প্যান্টিটা ফুটো আছে, সেলাই কর, বুঝলি? নোংরামি না করে, যেটা নোংরামি করিস হোয়াটসঅ্যাপে আর ওই হচ্ছে ফেসবুকে, এসব নোংরামি না করে না অন্য কিছু কর। হ্যাঁ, আমার কিছু মানে আমাকে আমার হচ্ছে গোপন জিনিস দেখিয়ে কিছু জন হচ্ছে এখন খেলা ঘুরাতে চাইছে। আচ্ছা বলো তো, তোমরাই বলো, তোমরাই বলো, তোমাদের কোনো জিনিস, কোনো গোপন জিনিস যদি সোশ্যাল মিডিয়াতে, যেটা তুমি কোনোদিনও তোমরা সোশ্যাল মিডিয়া করোনি কিংবা কোনোদিনই কোনো আদার সাইডে দাওনি সোশ্যাল মিডিয়ার, সেই জিনিসটা যদি তোমাদের সঙ্গে ঘটতো তাহলে তোমরা কি করতে? আমার কাছে এটাই প্রশ্ন, তোমরা কি করতে বলো, তোমরা কি করতে? আজকে আমি যেটা কোনোদিন দেখাইনি, যেই জিনিসগুলো আমি কোনোদিন এই সোশ্যাল মিডিয়াতে আমি দেখাইনি, সেই জিনিসগুলো কি করছে, কি করেছে, সেইগুলোকে নিয়ে ছিনিমিনি খেলেছে। কেননা আমি যেইগুলো তুলে নিয়ে এসে দিয়েছি তাতে তাদের ঝাঁট জ্বলে গেছে। আর আমি কোনো ভিডিও প্রাইভেট করি না। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে যেই ভিডিওটা আছে, যেই ভিডিওটা থাকবে সেটা ওই তো বললাম ভালো থাকবে, ওই জন্য ওই বিচি ঝুলানো, ওই যে ইসের বিচি ঝুলানো ভিডিওটা আমি রাখিনি, ঠিক আছে? তাই আমার ছোট্ট মেয়ে ধরিত্রীর চ্যানেলে আছে, সেখানেও কিন্তু ধরিত্রী নাম দেওয়া আছে, ঠিক আছে? আমি রোস্টিং করেছি, যেটা এখানে দেখানো হয়েছে সেটা নিয়ে আমি রোস্টিং করে করিনি এমন কোনো জিনিস নিয়ে যেটা পার্সোনালি কোনো দিন আমাকে হোয়াটসঅ্যাপে কেউ দিয়েছিল, ঠিক আছে? আমি এইরকমই, আমি বললাম না ইলিগাল কাজ করতে আমি ভালোবাসি না, আমি লিগাল কাজ করতে ভালোবাসি। তাই আমি এখানে যেটা দেখানো হয়েছে সেটাই আমি দেখিয়েছি। তাতে কারোর যদি দোষ থাকে তাহলে তাদের চ্যানেলে তারা কেন দিয়েছিল, তাই না? তাদের চ্যানেলে তারা কেন দিয়েছিল সেটা বলো আগে, সেই জন্যই দিয়েছি। আর কিছু আর কিছু কি? সেটাই হচ্ছে কথা। মানুষ কতটা বেইমান দেখো, ভালোবেসে যদি তুমি মানে কোনো দিন কাউকে কিছু দিয়ে থাকো তাহলে তুমি মনে করবে যে না, তুমি বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আজকালকার নিঃশ্বাসেরও তো বিশ্বাস নাই, তাই জন্য এই কথাটার কাজে লাগে না, বুঝলে? সেটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দিশানিকেও বলবো তুইও সাবধানে থাকিস, খুব খারাপ লাগে তোর জন্য যে আজকে তোকে কি সৌরভ সত্যি ধোকা দিয়ে দিল, সেটাই মনে হচ্ছে, খুব খারাপ লাগছে। সৌরভের সঙ্গে তোকে দেখতে পাই না আমরা, হুম, এটা কিন্তু খুব খারাপ লাগে। সত্যি কি এই ঘটনাটা ঘটতে চলেছে নাকি কি কি জানি ভাই, জানি না। তো যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, অনেক বড় হয়ে গেল। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। বলবো বাড়ানগরের পাঁচটি নেকু তুই করতে থাক, নেকু নেকু হয় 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 হয়, ঠিক আছে? যত পারিস দিদিভাইকে হাতিয়ে নে, যত পারিস দিদিভাইকে সাথ নিয়ে নে, কিস্তুটি করতে পারবি না, ঠিক আছে? কিস্তুটি করতে পারবি না। I am rock baby, I am rock. যত সব আ না থাক, আব্বা জাবা ডাব্বা।